আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রবিন সর্দার রাব্বি। আজকে আমি কথা বলব নিউ স্টার কিচেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নিয়ে। এখানে পাবেন Bangla hotel, Chinese restaurant, fast food এবং লাইভ বেকারি সকল commercialkitchen equipment. এখানে নতুন ও পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করা হয়। আপনাদের সাথে আজকে আলোচনা করিব সবার প্রথম গ্রিল মেশিনটি নিয়ে, যেটা এখন খুবই জনপ্রিয়তা, বাংলাদেশে খুবই পপুলার একটি মেশিন গ্রিল মেশিন, যেটা সম্পূর্ণ নন ম্যাগনেট শিট এবং পিতলের প্রিমিয়াম। এটা আপনার সম্পূর্ণ নন ম্যাগনেট শিট, এক ইঞ্চি পরিমাণ চুমুকে ধরবে না। এবং এটা মোটরটা হলো বিজি কোম্পানির নতুন মোটর। এটা আমাদের কাছে ষোলো মুরগি, বিশ মুরগি, পঁচিশ মুরগি এবং তিরিশ মুরগি, চল্লিশ মুরগি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। যার যেটা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে রেডিমেড দেখে নিতে পারেন বা আমাদের কাছে অর্ডার দিয়ে তৈরি করে বানিয়ে নিয়ে যেতে পারেন। তারপরে তন্দুর রুটির চুলা, যেটা নান রুটির চুলা বলে অনেকে, বাংলাদেশে সব জায়গায় যে কোনো জায়গায় এটা বাংলা হোটেল দিতে গেলেও প্রয়োজন। সবচেয়ে ছোট সাইজ যেটা, এটা হলো বাইশ তন্দুল। এটা আপনার সবচেয়ে ছোট সাইজ, এটা ভিতরে আটটা রুটি ধরবে। তারপরে আছে আমাদের চব্বিশ সাইজ তন্দুর রুটির চুলা, চব্বিশ তুন্দুল যেটাকে বলি, এটা আপনি বারোটা রুটি ধরবে একসাথে, সম্পূর্ণ নন ম্যাগনেট শিটের। এই সাইডে এই সাইডে আছে ছাব্বিশ তুন্দুল, এটা আপনি পনেরোটা রুটি ধরবে একসাথে, পনেরোটা রুটি ইউজ করতে পারবেন। এটা আপনি আমাদের কাছে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে দেখে নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছে স্ক্রিনশট পাঠালে আমরা প্রাইসটা বলে দিব এবং আপনারা সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্ট দেখে তারপরে ক্রয় করতে পারেন। এটা খাবার গরম রাখার সেভেন ডিস্ক, এটা খাবার গরম রাখার সেভেন ডিস্ক ব্যান্ড গ্লাসের। আমাদের কাছে স্ট্রেট কাট গ্লাসেরও সেভেন ডিস্ক আছে। এটা সাড়ে তিন ফিট লম্বা, পাশে দুই ফিট উচ্চতা, বাউন্ন ইঞ্চি। এটা আপনার বড় তিন বাটি, আর যদি ছোট বাটি করে নিতে চান তাহলে ছয় বাটি করে নিতে পারবেন। তারপরে এটা আছে লম্বা আছে পাঁচ ফিট, পাশে দুই ফিট, উচ্চতা বাউন্ন ইঞ্চি। এটাও রাউন্ড গ্লাসের, আমাদের কাছে এটাও খাড়া গ্লাসের আছে। এটা আপনার বড় আছে চার বাটি, ছোট আপনি আট বাটি করে নিতে পারবেন। আমাদের কাছে সম্পূর্ণ নন ম্যাগনেট শিটের এবং নতুন প্রোডাক্ট। এখানে শুধু নতুন প্রোডাক্ট দেখানো হচ্ছে। আপনারা যার যেটা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে দিয়ে দিবেন, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা pizza oven, made in China, South Star company. এটা খুবই পপুলার একটি product, made in China, South Star company, gas oven, pizza oven অনেকে বলে থাকে। বারো ইঞ্চি দুই পিৎজা, নয় ইঞ্চি দুই পিৎজা একসাথে করতে পারবেন, মেড ইন চায়না এবং মার্বল পাথরে। আর এটা ট্রে সাইজ ষোলো বাই চব্বিশ ট্রে। এটা আপনি বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এটা আছে, এটাও সাউথ স্টার কোম্পানির, মেড ইন চায়না। এটা হলো আপনার অনেকে দুই পাতা বলে, বাখরখালিতে ইউজ করে বেশিরভাগ বাখরখালি। যারা বাখরখালি দিচ্ছেন south star company gas oven প্রয়োজন, তারা আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করবেন। এটা দুই পাতা বলে অনেকে, এটা ষোলো বাই চব্বিশ ট্রে সাইজ, দুই ট্রে, এটাতে দুই ট্রে দেওয়া। এটাও মার্বল পাথরের, অরিজিনাল মার্বল পাথরের, made in China, South Star company. তারপরে আমাদের এখানে আছে যারা বড় সড়ো করে একটি বেকারি দিতে চান, লাইভ বেকারি বড় সড়ো করে দিতে চাচ্ছেন, এটা আমাদের চার পাতা বলি অনেকে, আবার এটা চার ট্রে, ষোলো বাই চব্বিশ ট্রে সাইজ, চার ট্রে। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এবং ট্রে রাখার টলি, এসএস এর সম্পূর্ণ এসএস এর ট্রে রাখার টলি, যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব সাইজের অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ যে কোনো কোয়ালিটি প্রয়োজন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এখানে do mixture, cream mixture, tray রাখার টলি এবং ব্রেড স্লাইজার, ওভেন সবকিছু অ্যাভেলেবেল পাবেন। যেটা প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের স্টকে অনেক প্রচণ্ড পরিমাণ প্রোডাক্ট আছে, যদি প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা বাজার রোডে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো জেলা থেকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। এসে আপনি প্রোডাক্টটি দেখে পারচেস করতে পারেন, না হয় আপনি আমাদের কাছে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে এবং এটার প্রাইস জেনে অর্ডার দিয়ে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারেন। আসসালামু আলাইকুম।